পেয়ারা বাগানোর দ্বিতীয় ব্লগ ভিডিও আমি লই আইছি Abu khaled ছাত্র সুনামগঞ্জ নংবাদগাঁও ইউনিয়ন। অবশ্যই আপনারা যারা অর্থ আছে এইভাবে আপনারা পেয়ারা গাছ লাগাইবা এবং ফিশারি হলে লাভবান হইবা। জায়গা এখানেও খালি থাকতো ফিশারি ভালো ইনো অবশ্যই তো লাগি মানুষ নাই, ইনো আমার চাচা শ্বশুর তাইন বাগানটা করছেন ফিশারি, তাইন বাইরের দেশে আছেন। এখন শেষ সিজন আজকে হইল সেপ্টেম্বরের সতেরো তারিখ ভিডিওটা করাম আমি। অনেক পেয়ারা আসলো, অনেক কম, তারপরে যাওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। এগুলা বিক্রিও করা যায়, ওখানেও বিক্রি করলে পঞ্চাশ টাকা কেজি। অনেক গাছ ফিশারি পারো। আসলে এইরকম ভিডিও সচরাচর সবাই দেখাইতে পারে না, আমি চেষ্টা করি আপনারা দেখাইবার লাগি। জানি না কতটুকু দেখাইতে পারাম, হয়তো ফাঁকি গেছে দুইটা একদম ফাঁকনা। তো শেষ সিজনও না কম লাগে, নাইলে তো আরো বেশি হইল না। পেয়ারা বাগান আইছি জায়গা দুই একটা তো অবশ্য খাইমু, এটা তো আমার শাশা শ্বশুরের বাগানটা, তাই বাইরে আসুন দেখি অফারও আরও আছে, অফারও আইছি দেখি কতটুকু দেখাইতে পারি বাগানটা। খুব সুন্দর সুন্দর, প্রতিদিনও পারইন, বর্তমানে যে দায়িত্ব আছেন ডেইলি ফান না, নাইলে তো অবশ্যই অনেক মানুষ খায়। ইনো আউরের মাঝে আছে, তেমন বেশি দেখাশোনা মানুষ নাই। বাগানটা কীরকম হইল আপনারা কমেন্টে একটু জানাইবা। ধন্যবাদ সবাই।